এখন হলো যে টপিকটা, সেটা হলো শক্তির সংরক্ষণশীলতা, যান্ত্রিক শক্তির রূপান্তর আর শক্তির সংরক্ষণশীলতা রিলেটেড। সো এইখানে প্রথমে যে কথা বলতে চাচ্ছি, শক্তির মানে যান্ত্রিক শক্তি বলতে আমরা সাধারণত কোন দুইটা শক্তি নিয়ে কথাবার্তা বলি যখনই যান্ত্রিক শক্তির কথা বলতেছি? তোমার যান্ত্রিক শক্তিতে আমরা মেইনলি দুইটা শক্তি নিয়ে কথা বলি। একটা হলো তোমার বিভব শক্তি, একটা হলো বিভব শক্তি যেটা বস্তুর অবস্থান পরিবর্তনের কারণে হয়ে থাকে, তাই তো? একটা হলো বস্তুর বিভব শক্তি যেটা অবস্থান পরিবর্তনের কারণে হয়ে থাকে, এবং তার সাথে আরেকটা আছে যেটাকে বলতেছি গতিশক্তি, যেটা বস্তুকে গতিশীল করলে পরে হয়। এটা হলো গতিশক্তি যেটা বস্তুর গতির পরিবর্তনের কারণে হয়, বা গতি গতিবেগ প্রাপ্ত হইলে বা গতির কারণে, গতির বিনিময়ে সে কিছু কাজ করতে পারে, অথবা তাকে বল প্রয়োগে যদি গতিশীল করো তাহলে তার মধ্যে কিছু কাজ করার সামর্থ্য জন্মায়, সেটাকে আমরা বলতেছি তার গতিশক্তি। আর বিভব শক্তি হলো বস্তুকে তার নর্মাল অবস্থা থেকে পরিবর্তন করে অন্য অবস্থানে নিয়ে গেলে তার মধ্যে আগের অবস্থানে ফেরত আসার জন্য যে টেন্ডেন্সি বা কাজ করার সামর্থ্য জমা হয় তাকে বলতেছি বিভব শক্তি। সো বিভব শক্তি অনেক ধরনের হয়, বিভব শক্তি অনেক ধরনের হয়, তার মধ্যে আমরা খুব কমন কিছু বিভব শক্তি দেখি, যেমন একটা আছে ইপি হলো এমজিএইচ, এটা ইউজ করি অভিকর্ষজ বিভব শক্তির জন্য। মহাকর্ষীয় বিভব শক্তি হইলে আমরা ইউজ করি minus G M M by R, minus G M M by R. আবার যদি স্প্রিং এর বিভব শক্তি হয় তাইলে আমরা বলি হাফ কে এক্স স্কোয়ার, এই টাইপের জিনিসপত্র আছে। সিমিলারলি গতিশক্তির ক্ষেত্রে সমীকরণ কিন্তু একটাই, গতিশক্তি E K is equal to half M V square. আচ্ছা, এবং এটাকে চাইলে আমরা ভরবেগ দিয়েও প্রকাশ করতে পারি, E K is equal to চলে আসে P square over two M, যেখানে আমরা বলতে পারবো এই যে পিটা লিখছি, যেখানে আমরা বলতে পারবো এই যে পিটা লিখছি, পি হইলো এখানে ভরবেগ, পি বলতে বোঝাচ্ছি ভরবেগ। এইখানে বলার মতো জিনিস এটা হলো অভিকর্ষজ বা অভিকর্ষীয় বিভব শক্তি, এটা অভিকর্ষীয় বিভব শক্তি, এটা হলো মহাকর্ষীয় বিভব শক্তি, এটা মহাকর্ষীয়, আর তার পাশে এটা যেটা আছে এটা হলো স্প্রিং বলের বিরুদ্ধে কাজ করার ফলে তার মধ্যে সঞ্চিত শক্তি। ঠিক আছে, এগুলো হলো আমাদের একেবারে কমন সিনারিও। আচ্ছা, আহ একটু আগেরটাতে থাকি, হ্যাঁ, তাহলে এগুলো হলো আমাদের মোটামুটি যান্ত্রিক শক্তির কমন সিনারিও, এবং যান্ত্রিক শক্তি সবসময় হলো গিয়ে কনজার্ভ থাকবে, মানে মোট বিভব শক্তি প্লাস গতি শক্তি অলওয়েজ কনস্ট্যান্ট। আমরা এটা মনে রাখবো যে সিস্টেমে সিস্টেমে তোমার টোটাল বিভব শক্তি যোগ গতিশক্তি, এই জিনিসটা সবসময় কনস্ট্যান্ট। বিভব শক্তি আর গতিশক্তি সবসময় মোট যোগফলটা কনস্ট্যান্ট থাকবে। এটাকেই আমরা বলতেছি হলো যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র। ঠিক আছে, যান্ত্রিক শক্তির নিত্যতা, যে সিস্টেমে বিভব শক্তি আর গতিশক্তি সবসময় কনস্ট্যান্ট থাকে। আমি রাদার তোমাকে এইভাবে করে বলতে পারি যে সিস্টেমে বিভব শক্তির বিনিময়ে কাজ হইতে পারে, গতি শক্তির বিনিময়ে কাজ হইতে পারে, আবার বিভব শক্তি গতি শক্তি একটা আরেকটার সাথে ইন্টারচেঞ্জও করা যেতে পারে। ঠিক আছে, আহ এই মোটামুটি কথাবার্তা এখানে। তাইলে আমরা।